খুব সহজে নিজের মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতির কথা কখনোই চিন্তা করতে পারে না, তাই না বলো? তবুও জীবনের প্রত্যেকটা পদক্ষেপে প্রতিটা পা একটু হিসেব করে ফেলাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কেন কি অনেক মুখোশধারী প্রিয়জন মানুষেরাই রয়েছে তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলি সবার সামনে তুলে ধরার জন্য। যাকে চলো, অনেক গল্প অনেক কথা হবে, তবে আজকের ভিডিওটা খুব সকাল থেকে শুরু করতে পারিনি। আজকের ভিডিওটা মোটামুটি কখন থেকে শুরু করেছি তারাও তোমাদেরকে দেখাবো। তার আগে চলো নিজের পরিচয় পর্বটা শেষ করে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আকাশটা দেখো, এটা পশ্চিম দিকের আকাশ, এত সুন্দর ধাপে ধাপে বেশ কয়েকটা সাদা সাদা লাইন দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছিল জানো আকাশটা দেখতে। তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আর এই যে নারকেল গাছের পাতা টাতাগুলো, সকালের পরিবেশটা অসাধারণ লাগে কিন্তু দেখতে। চলো, ঘড়ির কাঁটায় বাজছে 9টা বাজতে, ওহো ধুর ধুর, ঘড়ির কাঁটায় বাজছে 9টা 8, এখনও পর্যন্ত 10 বাজেনি। আজকে উঠেছি অনেকক্ষণ আগেই, তবে প্রত্যেক দিন চা দিয়ে শুরু করব, তাই ভাবলাম যে না, আমি উঠে গেছি, কখন আমার ছেলেটা উঠে যাবে, চাটুকু তাড়াহুড়ো করে খেয়ে নিই, বাসি জামা কাপড় ছেড়ে নিই, তারপর থেকে ব্লগটা শুরু করব। ওদিক থেকে আমাদের তো রান্না বসেই গেছে, দেখলে মা অনেক সকালবেলা রান্না বসিয়ে দিয়েছে। আসলে আমরা শীত কাতুরে হতে পারি, তবে মা শীত কাতুরে নয়, খুব তাড়াতাড়ি উঠে বাসি কাজকর্মগুলো সেরে ফেলে। আমি উঠে মোটামুটি 6টার সময় যদি উঠি, তাও দেখি কি আমার ছেলেদের জামা কাপড়গুলো কাচা হয়েও গেছে। তার মানে কত সকালে উঠতে পারে একবার ভাবছো। আর এই যে দেখো, গতকালকে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, আমি যাইনি, আমার বোন গেছিলো। আগের দিনকে সেজেছে, এখন এটা পরের দিন সকালবেলা সমস্ত কিছু অগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলোকে আমাকেই গোছাতে হবে। কেন কি যতক্ষণে ওকে বলবো গুছিয়ে রাখ গুছিয়ে রাখ, ততক্ষণে আমার গোছানো হয়েও যাবে। চলো রান্না বান্না কী হবে সে সম্পর্কে একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখলে কুমড়ো শাক কাটা রয়েছে, কুমড়ো শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। আর উনুনে দেখলে মাছের তেল দিয়ে বেগুন, তেল বেগুন হবে, আর রুই মাছের ঝোল হবে। তবে জানো তো, আমার না দেশি রুইয়ের থেকে না চালানি রুইগুলো খেতে বেশি ভালো লাগে, আর চালানি রুইয়ের গন্ধটাও বেশ ভালো লাগে। তবে দেশি রুইয়ের অতটা স্বাদ লাগে না, কেমন যেন একটা নরম নরম লাগে, আর নরম মাছগুলো আমার খেতে খুব একটা ভালোও লাগে না।
যাকে এ পর্যায়ে এখন কিন্তু বিছানাটাকে গোছাতে এসেছি। শীতের দিন না বিছানা গোছাতে অনেকটা সময় লাগে, তবুও তো রেহাই যে এক টুকরো পাকা ঘর। এই যদি আমার টিনের ঘরটা হতো তাহলে মশারির উপর বিছানার চাদর দিতে হতো, মশারির সাইডে বিছানার চাদর দিয়ে ঘিরে রাখতে হতো যাতে ঠান্ডা না আসে। ভাবছি আজ না হয় কাল আমি ও বাড়িতে চলে যাব। আবার এ কথা ভাবছি সবে ছেলেটার ঠান্ডা লাগাটা সামান্য একটু পরিমাণে কমেছে, এখন যদি আবার আমি বাসে কিংবা অটোতে ও বাড়িতে যাই ছেলেটার কি আবার ঠান্ডা লাগবে? যাকে যা হয় হবে, তবুও নিজের ঘরবাড়িটা তো আপাতত অগোছালো হয়েই পড়ে রয়েছে, ও জায়গাটা তো দেখার আর কেউ নেই। আর আমি এই জায়গায় সামাল দিলে আমার ঘরটা কে সামাল দেবে বলো? সে জায়গাটাও নোংরা টোংরা হয়ে পড়ে থাকবে। তার থেকে আমার চলে যাওয়াই ভালো। একটু না হয় কষ্ট হবে, দুদিন তিন দিন ঘরটাকে গোছাতে লাগবে, পরে আবার সবই ঠিক হয়ে যাবে। আর ওর বাবাকে বলেছি এবার হচ্ছে ঘরের ফাঁক ফোকরগুলো যেরকম রয়েছে হাওয়া ঢোকার মতো সেগুলোকে পলিথিন দিয়ে জুড়িয়ে দেবে আর কি, যাতে বাইরের হাওয়াটা না ঢুকতে পারে। যাকে গল্প করতে করতে বিছানাটাকে তো গুছিয়ে নিলাম, এবার এই খাটটাকে একটু মুছে নিচ্ছি। অনেক দিন হলো এই খাট মাটগুলো হয়তো কেউ মুছে না, তাই ভাবলাম কি যে একটু খাটটা মুছে নিই, আর আমারও কাজের কাজ হবে, ভিডিও ক্লিপটা নেওয়া হবে আর কি। বাবার বাড়ি যে খুব বেশি কাজকর্ম থাকে তা নয়, তবে চ্যানেল বাঁচানোর জন্য ভিডিও তো একটু একটু করতেই হবে। এমনিতে যা ভিউজের দশা তা তো আর বলার অপেক্ষা রাখে না যে আরও কিছুদিন বন্ধ দিলে চ্যানেলটা একদম ডাউন পড়ে যাবে। এমনিতেই চ্যানেল ডাউনে চলে গেছে। জানি না গো, প্রত্যেকটা মানুষের ভিউজ দেখছি অনেকটাই কম, কী কারণে কি জানি। যাই হোক, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ বাড়িতে আসার পর বেশ কয়েকটা টুকিটাকি জিনিস কেনাকাটা করা হয়েছে। তবে আমি যখন ও বাড়িতে ছিলাম ও বাড়িতেও বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম শেয়ার করব, সেটা তো শেয়ার করতে অনেকটাই দেরি হবে। তবে এ বাড়িতে যে সমস্ত টুকিটাকি কেনাকাটাগুলো করেছি সেগুলো না তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে পরের একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব যে প্রত্যেক মাসে সংসার খরচের টাকা বাঁচিয়ে আমি কিভাবে সংসারের জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে কিনে রাখি, একটা একটা করে সংসারের জিনিসগুলো বাড়িয়ে রাখি, সে সম্পর্কে অনেক কথা, অনেক গল্প করব। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা মেয়েরাই যদি একটু হিসেবি না হই তাহলে না সংসারে উন্নতি করা খুব একটা সহজ হয়ে ওঠে না।
পুরুষ মানুষেরা একটা মোটা পরিমাণে টাকা ইনকাম করে ঠিকই, তবে সেই টাকাটাকে আমাদের মেয়ে মানুষদেরই কিন্তু হিসেব নিকেশ করে বুদ্ধি খাটিয়েই খরচ খরচা করতে হয়, আর তার মধ্যে দিয়ে সংসারের উন্নতি করারও চেষ্টা করতে হয়। সত্যি কথা বলতে কি জানো তো, মাস গেলে একটা চাকরির বেতন আমাদের ঢোকে ঠিকই, তবে হচ্ছে চাকরির বেতনও অনেক হিসেব নিকেশ করেই চালাতে হয়। হুটহাট করে কোনো জিনিস কিনবো বললেই কেনা হয় না, তার জন্য একটু ধৈর্য ধরতে হয় আর একটু ভাবনা চিন্তা করতে হয়, তারপরেই কেনাকাটা কিন্তু করতে হয়। যাকে চলো, গল্প করতে করতে এদিকে শোকেসটাকে কিন্তু আমি মুছে নিচ্ছি। গতকাল মিনি শোকেসটা যখন মুছেছিলাম তখন কলিন খুঁজে পেয়েছিলাম, সেই কলিনটা আমার ছেলের হাতে পড়ে গেছে, তাই আজকে যে সেই কলিন কোথায় রেখেছে আমি টেরও পেলাম না। অনেক খুঁজেছি, কলিন আর পেলাম না, সেই জন্য শুকনো কাপড় দিয়েই না আমি শোকেসটাকে মুছে নিয়েছি। আর তারপর ওই যে বললাম যে বোনের জিনিসগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে আর কি। এই যে দেখো তো সুন্দর সুন্দর মালার সেট ও কেনে, আমি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পুজো আচড়ায় না এটা কিনবো ওটা কিনবো করে আমি ভাবি কি যে এগুলো মনে হয় আমার আর কোনো দিন দরকার হবে না, সেই জন্য খুব বেশি এইসব আর্টিফিশিয়াল জিনিসগুলো আমি কেনাকাটা করি না। তবে যখন কোনো অনুষ্ঠান হয় তখন মনে করি যে না, ইস আমি কিনিনি, কি ভুল করেছি, আজকে যদি এরকম কিনতে পারতাম কিংবা কিনে রাখতাম তাহলে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার সময় অত ভাবনা চিন্তা করতে হতো না। পরে আফসোস হয় আগে কিনি না, আর পরে গিয়ে মনে হয় যে কেন কিনলাম না। মালার সেটগুলো যে এত সুন্দর, আমি জানিও না যে ও এগুলো কোথা থেকে কিনেছে, তবে জিজ্ঞাসা করব। আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে, মনে হচ্ছে এগুলো অনলাইন থেকেই কেনা, তবে কোন অ্যাপ থেকে কিনেছে সেটাও আমি বলতে পারলাম না। আর তার সাথে ছোট্ট ছোট্ট দুটো ঝুমকো কানের, ঝুমকো কানেরগুলোও অসাধারণ লাগছে, পুরো দক্ষিণ ভারতীয় জুয়েলারির মতো লাগছে, তাই না বল? আমার কিন্তু দুটো মালাই বেশি ভালো লাগছে, তার সাথে ওই চোকারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। যাকে চলো, এরপরে যদি কোনো বিয়ে বাধাই হয় তাহলে ওরটা নিয়ে আমি পরতে পারবো। আর এই যে সংসারের প্রয়োজনীয় জিনিস বলতে আমার কিন্তু চা ছাঁকনি আছে, দুটো আছে, তবে সেটা আমার শাশুড়ি মা যে কোথায় রেখেছে বলতে পারলাম না, তাই এ বাড়ি থেকে একটা ছাঁকনি নিয়েছি। আর এই যে ভাতের হাঁড়ির ঢাকনাটা দেখছো, ভাতের হাঁড়ির ঢাকনাটা নিয়েছি, কেন কি তোমরা সবাই জানো ও বাড়িতে আমার ভাতের হাঁড়ির ঢাকনা নেই। আর এই যে দেখো, ভাতের হাঁড়ির ঢাকনা নেই বলা ভুল, ভাতের হাঁড়ির ঢাকনা আছে, সেগুলো বড় বড় হাঁড়ির, ওই ছোটো হাঁড়িটার ঢাকনা নেই আর কি। যাকে একটু ভুল হয়েছিল বলতে, ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। আর এই ছোট্ট যে গামলাটা দেখছো, গামলা বাটিটা কিনেছি। ছোট্ট গামলা বাটি, ভাতের হাঁড়ির ঢাকনা আর ওই ছাঁকনি, ওই তিনটে জিনিস আমার বাবা আমাকে কিনে দিয়েছে। আর এখন যে জিনিসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটা আমার আরও একটা শখের জিনিস বলতে পারো। দেখেই ভীষণ পছন্দ হয়েছিল, দূর থেকে দেখে পছন্দ হয়েছিল। তারপর দোকানে যাওয়ার পর জিনিসটা হাতে ধরে এত ভালো লেগেছিল, এটাকে বাড়ি না নিয়ে এসে আমি আর পারিনি। কি বলো তো, চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তার আগে দেখো জিনিসটা কতটা পরিমাণে নরম। এই জিনিসটা আমার দুটো পছন্দ হয়েছিল, একটা ব্লু কালার, একটা অ্যাশ কালার।
তবে আমি অ্যাশ কালারটা নিয়েছি, আমার বোন নিয়েছে ব্লু কালার। এটা একটা নাইট ড্রেস কিনেছি শীতে পরার জন্য, এটা কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে জানিও। সচরাচর এই সমস্ত জিনিস পরে গ্রামের বউ হয়ে বাইরে বেরোনো যাবে না, তাই শীতের দিন রাত্রেই এটাকে পরবো ভাবছি। যাই হোক, চলো আমার আজকের ভিডিওটি তাহলে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।